এই বিপিএলে এক দুর্বার রাজশাহী যা করেছে তা যেন ছাড়িয়ে গেছে সব কিছুকে। বিসিবি সভাপতির ভাষায় এক টুর্নামেন্ট নষ্ট করতে যা লাগে সবই করেছে দলটা। শেষের দিনও সেই লজ্জা থেকে বের হতে পারেনি দলটা। রোববার বিকেল পর্যন্ত পাওনা না মেটানোয় ক্রিকেটাররা ছাড়তে পারেননি হোটেল। এই তালিকায় আছেন বিদেশিরাও। মোহাম্মদ হ্যারিস আর রায়ান বার্ল পেয়েছেন 25% অর্থ। বাকি তিন বিদেশি মার্ক ডেয়াল, মিগুয়েল কামিন্স আর আফতাব আলমের এক টাকাও জোটেনি। শুধু তাই না, তাদের 11 দিনের ডেইলি অ্যালাউন্সও বাকি। এরই মধ্যে রাজশাহী অবশ্য ঘোষণা দিয়েছে, রোববার বাংলাদেশ ছাড়ছেন হ্যারিস বার্ল, বাকিরা দেশ ছাড়বেন টিকিট পাওয়া সাপেক্ষে। অর্থাৎ পাওনা না পেয়েই যেন bpl শেষ করে দেশে ফিরতে হচ্ছে বিদেশি ক্রিকেটারদের।
Are you getting paid?
No comments, please. You guys know the answer to that. Come on.
Do you get any payment?
No comment, no comment.
Company বলছে টাকা নেবা, ব্যাগ দিবা, আর আমাদের টাকা পেমেন্টটা করলেই আমি ব্যাগগুলো দিয়ে দিতে পারি।
দুর্বার রাজশাহী টিম ম্যানেজমেন্ট অবশ্য আশ্বাস দিয়েছে ক্রিকেটাররা রাতেই পাওনা বুঝে পাবে। তবে ক্রিকেটাররা সেই আশ্বাসে আশ্বস্ত হতে পারছেন না। টুর্নামেন্ট জুড়ে তারা যা দেখছেন তাতে সেটাই তো স্বাভাবিক। ফলে দেশে বিদেশে এই বিপিএলে দুর্বার রাজশাহী যা দেখালো তাতে দেশ এবং দেশের ক্রিকেটের মান সম্মানের অবস্থা শোচনীয়। Afnan Piyal, Jamuna sports, Dhaka.